ইলিশ মাছের দো পেঁয়াজা, ilish macher jhol, সর্ষে ইলিশ খেয়ে প্রাণে বাজে সুখের ঢোল। বর্ষায় ইলিশের এই ভরা মরশুমে এমন একটি রেসিপি আজ শেয়ার করব যেটা শুধু ইলিশের রসনাই মেটাবে না, বরং আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে অধিক তারুণ্য কিভাবে ধরে রাখতে সাহায্য করে সেটি জানাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। বর্ষাকাল মানেই ইলিশের মরশুম, আর এই সময়কার ইলিশগুলোতে এত পরিমাণে তেল হয়ে থাকে যে এগুলোর টেস্টই আলাদা। রান্নার শুরুতেই আমরা মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার আগে আমরা প্রথমে লবণ হলুদ মাখিয়েছিলাম, আর এই মাছগুলো ভেজে নিচ্ছি কারণ অনেকেই কাঁচা মাছের গন্ধ সহ্য করতে পারে না। তবে মাছগুলো ভাজার সময় চুলার আঁচটা একদমই কম রাখবো আর খুবই কম সময়ের জন্য এপিটোপিট করে ভেজে নেব। বেশি ভাজলে আবার ইলিশ মাছের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা অবশ্যই জেনে থাকবেন ইলিশ মাছে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা কিনা আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে ভীষণভাবে সহায়তা করে। আমাদের মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছগুলো একটি আলাদা পাত্রে তুলে রাখছি। ভিডিওটির থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আজ আমরা কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব। মুখী কচু দিয়ে ইলিশ মাছের রান্না এটি একটি দারুণ কম্বিনেশন। যারা লাইট খাবার পছন্দ করেন তাদের জন্য তো ভীষণ প্রিয়। তবে এই মুখী কচুগুলো কিন্তু বিভিন্ন নামে পরিচিত। কেউ বলে ছড়া কচু, দুলি কচু বা বিন্নি কচু নামেও এগুলো বিভিন্ন জায়গায় প্রচলিত। কচুগুলো আমরা খোসা ছড়িয়ে চার ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে দু ভাগেও ভাগ করে নিতে পারেন, তবে চার ভাগে ভাগ করলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। মাছগুলো ভাজার তেলেই আমরা প্রথমে এই মুখী কচুগুলো দিয়ে নিয়েছি। তারপর হালকা ভাজার পরে এতে দিয়ে দিয়েছি লবণ ও পরিমাণ মতো হলুদ, আর এখন দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণটা নিজেদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হবে। মুখী কচুগুলো তিন চার মিনিট ভেজে নেবার পরে যখন গায়ে এরকম লাল লাল বর্ণ ধারণ করবে তখন আমরা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ জিরে বাটা। এবারেতে সামান্য পরিমাণ জল যোগ করে এই নামমাত্র মশলা আর কচুরমুখিগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। ইলিশ মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেমন বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে খুব সহায়তা করে, তেমনি এই কচুরমুখিতে থাকা সোডিয়ামগুলো আপনার উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে আপনার হার্টকে অনেক ভালো রাখে। রান্নাটি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে কচিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। রান্নার এই পর্যায়ে যখন দেখব মশলাগুলো কষানো হয়ে গায়ে গায়ে লেগে গেছে, তখন রান্নার জন্য প্রয়োজনীয় জলটুকু দিয়ে দেব। তবে খুব বেশি জল ব্যবহার করব না, সামান্য জলই ব্যবহার করব।
কিছুক্ষণ জাল করার পরে এবার কিন্তু তরকারিটি ফুটতে শুরু করেছে। আর দেখুন বন্ধুরা, কচুগুলোও কিন্তু কত সুন্দরভাবে গলে গেছে। তাই আমরা এখন আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো এতে যোগ করে দিচ্ছি। এবার দু তিন মিনিট জাল করে নেবার পরে রান্নাটিকে নামিয়ে নেব ফোড়ন দেবার জন্য। রান্নাটি ফোড়ন দেবার জন্য এখানে আমরা গোটা জিরে ব্যবহার করব। কড়াইতে সামান্য তেল দিয়ে সেটি ভালোভাবে যদি গরম হয়ে ওঠে তখন আমরা এই গোটা জিরেগুলো দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করার পরে জিরেগুলো যখন একটু কালচে বর্ণ ধারণ করবে আর জিরেগুলো থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ বের হবে, তখন আমরা আগে থেকে ঢেলে রাখা সম্পূর্ণ তরকারিটুকু এতে দিয়ে ফোড়ন দিয়ে দেব। বন্ধুরা, ইলিশ মাছে যে প্রোটিন থাকে তা কিন্তু কোলাজেন সমৃদ্ধ, তাই এই কোলাজেনগুলো আপনার অধিক তারুণ্য ধরে রাখতে ভীষণভাবে সহায়তা করে। তাই আপনি যদি ভোজন বিলাসের সাথে সাথে স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন তাহলে এই রেসিপিটি শুধুমাত্র আপনারই জন্য। সুতরাং দেরি না করে আজই বাড়িতে তৈরি করে নিন স্বাস্থ্যকর আর লোভনীয় এই দারুণ ইলিশ মাছের রেসিপিটি। ফোড়ন দেবার পরে রান্নাটি আরও কিছুক্ষণের জন্য জাল করে যখন তরকারিটি একটু ঘন হয়ে আসবে তখন আমরা রেসিপিটি নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর ইনফরমেটিভ মনে হয় তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কম সময়ে এবং অল্প মশলায় দারুণ সব বাংলা রেসিপি দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আর সবার সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।